নারী টি টোয়েন্টি বিশ্বকাপে পাঁচ আসরে অংশ নিলেও কেবল দুই ম্যাচের জয়ের স্বাদ পেয়েছিল বাংলাদেশের মেয়েরা। এর মধ্যে গত চারটি বিশ্বকাপে ছিল জয়হীন, সেই খরা এবার কেটেছে। দশ বছর পর এই টুর্নামেন্টে কোনো ম্যাচ জয় পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। গতকাল বৃহস্পতিবার বিশ্বকাপে এবারের আসরে উদ্বোধনী ম্যাচেই অভিষিক্ত স্কটল্যান্ডের মুখোমুখি হয় বাংলাদেশ। যদিও ব্যাটিংয়ে তাদের পুঁজি ছিল খুবই ছোট, একশো উনিশ রানের। সেই পুঁজিকে যথেষ্ট প্রমাণ করে বোলাররা টাইগার্সদের আরও একটি জয় এনে দিয়েছে। স্কটল্যান্ডকে হারানোর পর বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি বলেন, এই মুহূর্তটার জন্য আমরা লম্বা সময় ধরেই অপেক্ষা করেছি। আমাদের মনে হচ্ছে এটি ছিল শেষ মুহূর্ত। এই জয় আমাদের কাছে অনেক কিছু। একশো উনিশ রানকেই যথেষ্ট মনে হয়েছিল জ্যোতির। এ ধরনের উইকেটে তিতো হওয়ার প্রয়োজন আছে। শুরুর দিকে এই উইকেটের ব্যাটিং করা সহজ নয়। জুটির গড়াটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। আমরা ভালো সংগ্রহ পেয়েছি এবং নিজেদের উপর বিশ্বাসটা রাখছিলাম। টাইগ্রেস অধিনায়ক কৃতিত্ব দিলেন বোলারদের। আমাদের ভালো স্পিন আক্রমণ আছে, একই সঙ্গে পেসার মারুফা ভালো করেছে, তাই আমরা এই রান নিয়েই আত্মবিশ্বাসী ছিলাম। খুব খুশি যে আমরা ঘুরে দাঁড়াতে পেরেছি এবং মেয়েদের মুখে হাসি দেখতে পারাটাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা, আরও যোগ করেন নিগার সুলতানা জ্যোতি।